সামান্য একটা বেড়া দেওয়াকে কেন্দ্র করে খুন হলো Murshidabad এর Salar এর শালু গ্রাম পঞ্চায়েতের ধুরসন্ডা গ্রামে। এই সেই জায়গা, আমরা স্পটেই আছি। এখানে একটা বেড়া দেওয়া ছিল, এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে দেখতে পাচ্ছেন এই যে জায়গা আছে, এবং বেড়ার যে অংশটা যেটা দেওয়া ছিল, আমি একটু বলবো ক্যামেরাম্যানকে একটু দেখাতে। এই যে সেই বাঁশগুলো, এখনও বাঁশ এবং দড়ি এখানে পড়ে আছে। এই বেড়াকে কেন্দ্র করে আজকে সকাল 7টা নাগাদ এই ধুরসন্ডা গ্রামে খুন হলেন আয়ুব খান, বয়স 52 বছর মতো। আয়ুব খান ওই জায়গাটা বিক্রি করেছিলেন পাড়ারই মিলন শেখ। আজকে যখন সকালবেলায় এই জায়গা নিয়ে যখন কথা ওঠে, তারপর মিলন আর দুই ছেলে এবং তার এক ভাই, চারজন মিলে একটা বাঁশ দিয়ে মাথায় আঘাত করে এবং হাসপাতাল নিয়ে যেতে যেতেই, Salar যেতে যেতেই তার মৃত্যু হয়। শোনা যাচ্ছে নাকি 2 লাখ টাকা দিয়ে জায়গাটা বিক্রি করেছিলেন এবং তার জন্য 9,000 টাকা পেমেন্টও করেছিলেন। বাকি যে টাকাটা সেটা 2 বছর ধরে যেহেতু দিচ্ছিল না টাকা, তারপর বেড়া দিয়ে দেয়। এবং বেড়া দেওয়াকে কেন্দ্র করে শেষে যাদের কাছ থেকে টাকা পাবে তারাই আয়ুব খানকে আজকে শেষে খুন করলো। আমরা তো দেখাবো আয়ুব খানের স্ত্রী কি বলছেন, কিন্তু তার আগে প্রত্যক্ষদর্শী সকালবেলায় আজ সকাল 7টায় কি হয়েছিল, সে গ্রামবাসীরা, পাড়াপড়শিরা কি বল, পাড়াপড়শি যারা এখন ভিড় করেছে আয়ুব খানের বাড়িতে, প্রত্যক্ষদর্শী যখন আজকে সকাল 7টা নাগাদ ঘটনাটা ঘটে, তখন প্রত্যক্ষদর্শী ঠিক বাড়ির পাশে যিনি থাকেন সেই মহিলা কি বলছেন, আসুন আমরা। আপনার নাম কি?
আমার নাম জিকাতুন।
আয়ুব খান কে হন?
আমার চাচা শ্বশুর হয় পাড়াপড়শি।
আচ্ছা, আজকে সকাল 7টার সময় কি হলো, আপনি কি দেখলেন?
আমরা আজকে পাড়া এখন সকালবেলায় হইলো, মানে ওরা বকাবকি করছিল, আইব খা গেল, আইব খা মানে ওরা কথা এক কথা দুই কথা হইতে দিদি আইব খা দৌড়ে চলে এলো, মানে মিলনরা ওরা সবাই মিলে ছুটি চলে এলো। এসে যে ওরুকে কি মারামারি হইলো, তখন মারামারি হয়ে যাচ্ছে, তারপরে তখন ধরাস করে পড়ে গেল। তখন ওর আর অবস্থা আর কথাবার্তা কিছুই না।
তখন আপনি দেখেছেন যে হাতে কোনো কারোর ই ছিল, বাঁশ ছিল, মাথায় লেগেছে, তাই তো?
বাঁচছিল, হ্যাঁ সবাই দেখেছে বাঁচছিল, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা আয়ুব খানকে যারা মারলো তাদের বাড়ির কজন ছিল আপনার মনে আছে বা দেখেছেন আপনি?
মানে অনেক তো লোক আছে, কে এখন কি করে সবাই তো আলছি, সবাই তো আলছি।
হ্যাঁ,
সবাই ছিল
আচ্ছা, দিয়ে তারপর এখান থেকে তারপর হাসপাতাল নিয়ে যায়, তাই তো?
লিজালো, হ্যাঁ হ্যাঁ। তখন টোটোয় করে লিজেই হাসপাতালে ভর্তি করলো।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জিকাতুন বিবি।
আর আয়ুব খান কে হন আপনার?
আমার চাচা শ্বশুর হয় পাড়াপাশি।
আপনার কোথায় বাড়ি? এখানে বাড়ি?
হ্যাঁ, এখানে আমার বোনই হয়েছে আইব খান।
কে? আয়ুব খান। আয়ুব খান আপনার বোনাই হচ্ছে। আপনারা কি চান?
ফাঁসি চাই।
কার?
ওই মিলন ইয়াদের, মিলনদের
আচ্ছা,
যারা মেরেছে তাদের।
যারা মেরেছে। হ্যাঁ, চারজন।
ওরা চারজন ছিল। এই জায়গাটা তো বিক্রি করেছিল আয়ুব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করো না।
বিক্রি করার পর ওরা টাকা দিচ্ছিল না, আবার তারাই আজকে ওকে মারলো।
হ্যাঁ, মেরে টাকা।
আমি ঢুসুন্ডি গ্রামের, আমারই ফুপু হচ্ছে, তারা ওই হাফ টাকা দিছে আর হাফ টাকা দেয়নি, সে কারণে রাগে মিলনের বেটা হীরা এরা সব মেরেছে।
আচ্ছা, হ্যাঁ,
আর ওদের মারা ফাঁসি চাই, ওটা ফাঁসি চাই। ধুরসন্ডা গ্রামে মার্ডার হবেই, সে তার ফাঁসি চাই।
আজকে পালিয়ে গেছে?
হ্যাঁ, দড়ি সব পালিয়ে গেছে,
কেউ না, বাড়ি ঘর সব ফেলে দিয়ে পালায়।
সব পালিয়ে গেছে,
হ্যাঁ, তো আমার ব্যাপারটা কি দাঁড়ালো, এখানে জায়গা বিক্রি করেছিলেন, যিনি জায়গা বিক্রি করেছিলেন যার কাছে টাকা পাবেন তারাই কিন্তু মারলো আইয়ুব খানকে। যখন পুলিশ আসে, পুলিশ আস্তে আস্তে তারা কিন্তু এলাকা ছাড়া, অর্থাৎ পলাতক। এটা হচ্ছে ঠিক আইয়ুব খানের বাড়ি, অর্থাৎ এই যে পুরো জায়গাটা এবং মাঝখানে এতটা জায়গা পড়ে আছে এবং তার বাড়ির ঠিক সামনের দিকে এই জায়গাটা বিক্রি করেছিল এবং সেটা গেছে ওই সামনে দেখতে পাচ্ছেন কুল গাছ, এত দূর পর্যন্ত এই জায়গাটা বিক্রি করেছে, তাই নেই হয়েছে। আসুন আইয়ুব খানের স্ত্রী তিনি কি বলছেন শুনি।
সকালে ওরা মেয়ে ছেলে মেয়ে ছেলে ঝগড়া করছিল, দিয়ে মেয়ে ছেলে মেয়ে ছেলে ঝগড়া করে এবার আমাদের মানুষ তখন যেই বলছি হবে তা তোরা জায়গা কিনেছিস, তা তোরা টাকা দিবি না? তাই বললি। তা বলছে টাকা দেবো না, তা আমি ওই রাস্তা দিয়ে হাঁটবো। তা বলছে তাইলে কই আয়, তোর রাস্তা আমি বেড়া দিলাম, তা তোরা কই আয়, তোরা আস, ওই আয় বলে স্যার। আর তখন বলছে হ্যাঁ আমি এখনই খুলবো গা। দিয়ে ওই মিলন যাইয়ে বেড়াটা খুলে দিল, বেড়াটা খুলে দিল। আর আমাদের মানুষ দাঁড়িয়ে আছে, ওর মিলনের বেটা এসে তখন চেপে গলা টিপে ধরি একবারে দেয়ালে ধরি টিপে ধরি জিভ বাইর করে দিল। জিভ বাইর সেই মপন দিয়ে সব জিভ বাই করে দিল, বাই করে দিয়ে তখন আবার একটি লাটিলি আমার বেড়ার লাটিলি ছাড়ি তখন মাথাতে বের দিল, আর অমনি পড়ে যাইয়ে অজ্ঞান হয়ে একবার সাপ দিস.
কারা কারা মেরেছে? কারা?
এবার মিলন, ওই মিলনের বেটা মফন, আর মিলন হচ্ছে বাপ, আর বেটাটা যে মেরেছে সে হচ্ছে বেটা, আর একটা ছোট বেটা তার নাম নটু, আর হীরা গালে চড়ি দিল।
তার মানে তিন বাপ বেটা আর একজন, তাই তো?
হ্যাঁ চাচা, বড় চাচা
চাচা। আচ্ছা, এই যে মারা গেল নাম কি?
আয়ুব খাঁ, আমার স্বামী।
আপনার কে হয়? আপনারা বিক্রি করেছিলেন ওদের?
আমরা বিক্রি করেছি, এখনো রেজিস্ট্রি করেনি, এখনো টাকাও মিটাইনি, টাকা মিটাইনি বলি এই সমস্যাটা হইল।
কত টাকা দিয়েছে এখনো পর্যন্ত?
ওই কত 9,000 টাকা,
আর বিক্রি করেছিলেন কত টাকা?
1,90,000, 1 লাখ, হ্যাঁ তাইতে তাই 1,90,000 টাকা দেবো বলে আর দেয়নি, 9,000 টাকা খালি দিয়েছে, দিয়ে আটকে থুই দিছে।
আচ্ছা, যে টাকাটা চাইতে গেছিলেন তাই?
দেখুন ওয়াইতে ওরা হাঁটছি, খালি বয়নাটা দিছে, তাই 2 বছর হয়ে যাচ্ছে ওরা দেয়নি।
আচ্ছা, আপনি কি চাইছেন?
আমি সাজা শাস্তি চাচ্ছি,
কার কার?
ওই 3-4 জনারই সাজা শাস্তি নেবো আমি।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী বিবি।
আইয়ুব খানের কে হন আপনি?
আপনি ভাই হই।
আচ্ছা, তা কি হয়েছিল, আপনি কি শুনলেন?
কি হয়েছিল ধরুন, আমি তো প্রথম যখন হয় তখন তো ছিলাম না, এসে জিজ্ঞাসা
আচ্ছা, পরে এসে কি শুনলেন?
করছি যে কী লি ব্যাপার, তো বলছে জাগালি ব্যাপার, জায়গা দিয়েছে টাকা পাবে এটা আমি জানি, আর টাকা দিয়েছে 9,000 এটাও জানি। এবার টাকা চাইতে গেছে, ভাই আপনার বেড়া দিয়েছে, দু কথা হইতে হইতে ওরা তখন বলেছে তুই বেড়া খুল নাহলে মারধর করবো। ওই এসে তখন মারধর করতে লেগেছে, এই দু বাড়ি দিয়েছে, বাঁশের বাড়ি 2-3 বাড়ি, যে তখন পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পর তখন এরা হসপিটাল নিয়ে গেল, ওই রাস্তায় যেতে যেতে মারা গেছে।
কারা কারা মেরেছে?
মিলন, মফন, নটু আর হীরা।
ওরা কি মানে বাপ আর দুই ছেলে?
হ্যাঁ, আর একটা চাচা, বড় চাচা। আমার নাম রহিম খান।
আপনারা শুনলেন, সামান্য একটা বেড়া দেখা কেন্দ্র করে এবং জমি বিক্রির টাকা চাইতে গিয়ে খুন হলেন আয়ুব খান। যারা খুন করেছে অভিযোগ মিলন শেখ এবং তার দুই ছেলে এবং তার ভাই, তারা এখন পলাতক। তার কারণ খুন হওয়ার পর যখন হাসপাতালে যায়, হাসপাতালে যেতে যেতে যখন মৃত্যু হয়েছে যখন শুনেছে, তখন কিন্তু তারা এলাকা ছাড়া এখন পলাতক চলে গেছে। কিন্তু গ্রামবাসীদের যেটা বক্তব্য যে এই যে আয়ুব খান খুন হলেন, এরপর কিন্তু ওরা যদি কোনো মতে গ্রামে আবার ফিরে আসে, সেখানে কিন্তু আবার সেখানে একটা ঝামেলার একটা বিতণ্ডা শুরু হবেই, এটুকু গ্রামবাসীরাও বলছেন এবং পাড়াপড়শিরাও বলছেন। Murshidabad এর Salar এর শালুর ধুরসন্ডা গ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today.